আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Noor easy time আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। দুই হাজার চব্বিশ সালের একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য আপনাদের কত টাকা খরচ হবে এই বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো যে দুই হাজার চব্বিশ সালের একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য আপনাকে কত টাকা খরচ করতে হবে, হোক সেটি সরকারি কলেজ কিংবা বেসরকারি কলেজ। একজন শিক্ষার্থী যদি আগে থেকেই তার জানা থাকে যে একটি সরকারি কলেজে পড়তে তাকে কত টাকা খরচ করতে হবে এবং একটি বেসরকারি কলেজে পড়তে তাকে কত টাকা খরচ করতে হবে, এই বিষয়ে যদি তার পূর্ণাঙ্গ ধারণা থাকে তাহলে কিন্তু তার কলেজ নির্বাচনটা ইজি হয়ে যায়। নীতিমালা অনুযায়ী এমপিভুক্ত প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে ঢাকা মেট্রোপলিটন এলাকায় বাংলা ও ইংরেজি ভার্সনে পাঁচ হাজার টাকা এবং মেট্রোপলিটন ঢাকা ছাড়া বাংলা ও ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা, জেলায় দুই হাজার টাকা এবং উপজেলায় দেড় হাজার টাকা ভর্তির ফি কিন্তু নির্ধারণ করা হয়েছে। এই যে ভর্তির ফিটা, এটা কিন্তু আধা সরকারি কলেজের ক্ষেত্রে প্রযোজ্য, যেগুলো এমপিভুক্ত বা সরকারি কলেজ। জানবো নন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে ঢাকা মেট্রোপলিটন এলাকায় বাংলা ভার্সনে সাড়ে সাত হাজার টাকা ভর্তির ফি নির্ধারণ করা হয়েছে শিক্ষা বোর্ড থেকে এবং ইংরেজি ভার্সনে সাড়ে আট হাজার টাকা মেট্রোপলিটন ঢাকার মধ্যে ভর্তির ফি নির্ধারণ করা হয়েছে এবং ঢাকা ছাড়া বাংলা ভার্সনে পাঁচ হাজার টাকা এবং ইংরেজি ভার্সনে ছয় হাজার টাকা ভর্তির ফি কিন্তু নির্ধারণ করা হয়েছে। জেলা জেলায় হচ্ছে বাংলা ভার্সনে তিন হাজার টাকা ও ইংরেজি ভার্সনে আড়াই হাজার টাকা এবং উপজেলা বাংলা ভার্সনে আড়াই হাজার টাকা ও ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা কিন্তু নির্ধারণ করা হয়েছে শিক্ষা বোর্ড থেকে, যেটি আপনারা আমাদের স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই লেখাটিকে আপনারা স্ক্রিনশট নিয়ে পরবর্তীতে ভালো করে পড়তে পারেন। এছাড়াও আমরা আমাদের ডিসক্রিপশনে এই লেখাটাকে কপি করে পেস্ট করে দিব, সেখানেও আপনারা ভালোভাবে পড়ে নিতে পারেন যদি কোনো কিছু বুঝতে আপনাদের অসুবিধা হয়। আর অবশ্যই Noor easy time সাথে সবসময় আপনারা থাকবেন। আর আমরা অবশ্যই যে কোনো তথ্য সেটি অবশ্যই শিক্ষা বোর্ড থেকে জেনেই আপনাদেরকে দিই। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।